ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি আলাইহি আল আকসা মসজিদে তাহাজ্জুদ নামাজ পড়তেছিলেন। তার কান তো অনেক পবিত্র, ফেরেশতারা পিছনে আলাপ আলোচনা করতেছিল, তার কানের কানের ভিতরে তো আর গুনার আওয়াজ, গান বাজনা ঢোকে না, কানটা অনেক পবিত্র, ফেরেশতারা পিছনে আলোচনা করতেছিল। এই সেই ব্যক্তি তিন মাস যাবত তার ইবাদত আসমানে ওঠে না। বলেন নাউজুবিল্লাহ। আল আকসা মসজিদে তাহাজ্জুদ নামাজ পড়া অবস্থায় উনি শুনতে পাইতেছেন ফেরেশতারা আলাপ আলোচনা করতেছেন, এই সেই ব্যক্তি যার আমল তিন মাস যাবত আসমানে ওঠে না। আর এক ফেরেশতা জিজ্ঞাসা করতেছে, কেন, কিসের জন্য তার আমল এই রাত জেগে তাহাজ্জুদের আমল করতেছে, কেন তার আমল আসমানে ওঠে না, কারণটা কি? আর এক ওই ফেরেশতা উত্তর দিতেছিল, এই ব্যক্তি দুই তিন মাস আগে মক্কায় সফর করতেছিল, খেজুরের দোকানদারের কাছে যায় খেজুর ক্রয় করে, খেজুর হুকুম করেছে খেজুর মাপার জন্য, এই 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 দিকে এসে দুইটা খেজুর খেয়ে ফেলেছে। বলেন নাউজুবিল্লাহ। সমাজের বড় একটা ক্যান্সার। বাদামওয়ালা ভাই বাদাম মাপো, এদিকে বাদাম টোকানো শুরু করছে। বলেন নাউজুবিল্লাহ। এটা কি হারাম খাইলো না হালাল খাইলো? পরিপূর্ণ হারাম খাইলো সে। বিস্তারিত বলতেছি না, সংক্ষেপে খালি বুঝে নেবেন। ধানের ব্যবসা যারা করে, ওরে বাপরে বাপ, এদের যে অবস্থা। যারা মাছের ব্যবসা করে এদেরও খুবই অবস্থা। গোস্তর ব্যবসা, মাছের ব্যবসা, ধানের ব্যবসা খুবই গুরুত্বপূর্ণ। ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি তাহাজ্জুদ নামাজ শেষ করে সফরে রওনা দিয়েছে। মনে হয়ে গেছে দুই তিন মাস আগে তো আমি অমুক এক বয়োজ্যেষ্ঠ বৃদ্ধার দোকানে নিজেই তো ক্রয় করতেছিলাম, খেজুর ক্রয় করতেছিলাম, দুইটা খেজুর খেয়েছি না বলে সেটাও মনে পড়ে গেছে। সফর করে দিয়েছে। কেতাবের ভিতরে লেখছে প্রায় চারশো মাইল, চারশো মাইল নিজে সফর করে হেঁটে ওই দোকানদারের কাছে গেছে। আশ্চর্যের বিষয়, যায় দেখে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি দোকানে নাই, একজন যুবক ছেলে বসে আছে। বলতেছে, বাবা দোকানদার কই? বলতেছে, দোকানদার আমার বাবা দুনিয়াতে আর নাই, চিরবিদায় নিয়ে অন্ধকার কবরবাসী হয়ে গেছে। বলতেছে, বাবা রে, তোমার কাছে তো আমি মাপ, তোমার কাছে আমি দোষী হয়ে গেছি, তোমার এই বাবার কাছ থেকে দুইটা খেজুর না বলে খেয়েছি। বলতেছে, বাবা দুইটা খেজুর আমরা দুই ভাই, আমি না হয় মাফ করে দিলাম, কিন্তু আমার ভাই তো আরো তিনশো মাইল চারশো মাইল হবে সেইখানে দোকান। ইব্রাহিম বিন আদহাম বলখের বাদশা, দেখেন কি ভয় ঢুকে গেছে, হাক্কুল ইবাদ, বান্দার হক, রওনা করেছে। সেই আবার তিন মাস তিন তিনশো মাইল থেকে সাড়ে তিনশো মাইল, প্রায় চারশো মাইল পথ অতিক্রম করে ছোট ভাইয়ের কাছে গেছে।
যায় হাতে পায়ে ধরে যেভাবে হোক মাফ করাইছে, বাবা তোমার বাবার কাছ থেকে না বলে দুইটা খেজুর খাইছিলাম। এবার এসে সফর শেষে যখন সংক্ষিপ্ত কথা বাড়িতে এসে এবার যখন আবার নামাজ পড়া শুরু করেছে, এবার ফেরেশতারা পিছনে আলাপ করতেছে, ইব্রাহিম বিন আদহাম তো নিজের আমল তো তিন মাসের আমল সব একেবারে আসমানে তুলে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। হক আদায়।